জীবনে যা ঘটে ভালোর জন্যই ঘটে, এই বাক্যটি শুনতে অনেক সহজ মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল দর্শন, এক অন্তর্নিহিত জীবনের সত্য। জীবনে প্রতিটি ঘটনার পেছনে থাকে একটি উদ্দেশ্য, যেটা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না, তবে সময়ের সাথে সাথে বুঝতে পারি। সেই খারাপ বা অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে আজকে আমরা যেটা অর্জন করেছি সেটা হয়তো সম্ভব হতো না। আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমরা চাই না। পরীক্ষার খারাপ ফল, একটি গুরুত্বপূর্ণ চাকরি না পাওয়া, প্রিয় মানুষের দূরে সরে যাওয়া, এসব সময়ে আমাদের মনে হয় জীবনটা থেমে গেছে। কিন্তু পরে দেখা যায় এই ঘটনাগুলোই আমাদের কি নতুন কিছু শেখাতে, নতুন কিছু পেতে সাহায্য করছে। হয়তো এই চাকরিটা না পাওয়ায় আমরা আরও ভালো কোনো সুযোগের মুখোমুখি হয়েছি, বা সম্পর্ক ভেঙে যাওয়ায় আমরা নিজেদের ভেতরের শক্তিটাকে চিনতে পেরেছি। এই বিশ্বাসটা যে সব কিছুই ভালোর জন্যই ঘটে, আমাদের জীবনে এক পজিটিভ দৃষ্টিভঙ্গি এনে দেয়। এটি আমাদের শেখায় ধৈর্য ধরতে, কষ্টের মধ্যে আশার আলো খুঁজে পেতে। এটি এক ধরনের মানসিক শক্তি, যা আমাদের বিপদের মুখেও ভেঙে না পড়ে এগিয়ে যেতে সাহায্য করে। জীবন সবসময় পরিকল্পনা মতো চলে না, কিন্তু প্রতিটা বাঁকে লুকিয়ে থাকে শেখার, বেড়ে ওঠার সুযোগ। উদাহরণ হিসেবে বলা যায় থমাস আলভা এডিসনের কথা। হাজারবার ব্যর্থ হওয়ার পরেও তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি হাজারটা উপায় আবিষ্কার করেছি যেগুলো কাজ করে না। যদি তিনি প্রথম ব্যর্থতার পরে থেমে যেতেন, তাহলে হয়তো আমরা আজ আলোকে এত সহজে ব্যবহার করতে পারতাম না। তাই জীবনে যদি কোনো কিছু আমাদের প্রত্যাশার বিরুদ্ধে ঘটে, তাহলে আমাদের উচিত ধৈর্য রাখা, নিজের চেষ্টা চালিয়ে যাওয়া এবং বিশ্বাস রাখা, এই ঘটনাও কোনো না কোনোভাবে আমাদের জন্য ভালো কিছুই বয়ে আনবে। শেষে কথায় বলা যায়, জীবনে যা ঘটে ভালোর জন্যই ঘটে। এটি শুধু একটি সান্ত্বনা বাক্য নয়, বরং একটি জীবন দর্শন। এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে আমরা জীবনে প্রতিটি ধাক্কাকে শক্তিতে রূপান্তর করতে পারি, প্রতিটি কষ্টকে শিক্ষা হিসেবে নিতে পারি এবং নিজের জীবনের গল্পকে আরও গভীর, আরও অর্থপূর্ণ করে তুলতে পারি।